করবেন, এটা এক ধরনের থ্রেট বা চাপ দেয়া বা এরকম কিছু কিনা?
শুনেন, জিনিসটা হলো কি, এটা আপনি দুই ভাবে ব্যাখ্যা করতে পারেন। একভাবে ব্যাখ্যা করতে পারেন যে একটা অনিবন্ধিত দল, নিবন্ধিত দলই না সে, তার তো এত বার্গেন করার কোনো ই নাই, এখতিয়ারই নাই, সে এত কথা বলে কেন? কিন্তু এটা তো আপনি বলতে পারবেন না, কারণ এটা তো আমাদের সরকারের মানে অনুগ্রহপ্রাপ্ত দল, এটা সবাই জানে, নির্বাচন কমিশনও জানে, তারা কিছু বলতেও পারে না, এদের কথা শুনতে হয়। ছোটো ছোটো পোলাপান যাচ্ছে, বলতেছে, ধমক দিচ্ছে, এরা ধমক দিয়ে দেশ চালাচ্ছে, তো কিছু করার তো নাই এখানে। এটা একদিকে শুনতে হয়। আবার অপরদিকে যদি আমি বলি, ওরা যে কথাটা বলছে যে এই কিছুই তো হয় নাই, এখন ইলেকশন কমিশন এত কথা বলে কেন, এই কথাটা একদিক দিয়ে ঠিক আছে যে কিছু তো হয় নাই আসলে, নির্বাচন কিভাবে হবে, নির্বাচন সংস্কার কমিশন কিছু প্রস্তাবনা দিছে, সেই প্রস্তাবনাগুলি আলোক হলে তো অনেক কিছু চেঞ্জ হবে, সেটা কেমন করে হয়? তো এটা যদি তারা বলে তখন তো তারা ওদের কাছে যাওয়ারই দরকার নেই, কারণ নির্বাচন মানে আপনার সংস্কার কমিশন যে প্রক্রিয়া নির্বাচন কমিশন গঠনের কথা বলছে, সেটাও তো এই প্রক্রিয়া এই নির্বাচন কমিশন গঠন হয় নাই। এখন ওটা মানলে তো এই নির্বাচন কমিশন নতুন করে গঠন করতে হয়।
গঠন করতে হবে, রাইট।
তো এখন যেহেতু ওইগুলি যতক্ষণ পর্যন্ত হয় নাই, এই নির্বাচন কমিশন গঠনটাই তো আমার মনে হয় যে ঠিক হয় নাই, কিন্তু সরকার তো করে ফেলেছে। একদিকে তারা নির্বাচন সংস্কার বিষয়ক কমিশন করছে, তাদেরকে রিপোর্ট দিতে বলতেছে, তোমার রিপোর্ট দাও, এর মধ্যে যে কারণে কমিশন গঠন ওই কামটা সে করে ফেলেছে আগেই। তখন এটার আপনি কি করবেন ভাই? এটা এটাকে আপনি কি বলবেন? তো বলার কিছু নাই। এখন এটা বললে আপনি কাকে বলবেন? করছি ডক্টর ইউনূস নোবেল পুরস্কার বিজয়ী, অতএব তার সাত খুন মাপ, সে ভুল করলে ওটা পবিত্র ভুল, কোনো সমস্যা নাই, তো কিছু বলা যাবে না। ওনার আবার ইদানিং কিছু মানে আপনার ওনার পক্ষে কিছু পিয়ার লোক দাঁড়িয়ে গেছে, সোশ্যাল মিডিয়ায় ক্যাম্পেইন চলছে, ওনাকে বিশ বছর রাখতে হবে, ওনাকে ওটা আজীবন রাখতে হবে। ভাগ্যিস ওই যে আগের ইয়ের মতো ব্যবসায়ীদের মতো বলে নাই যে মরণের পরও তার সঙ্গে আছে, এটা বলে নাই, আবার এটা বলতে পারে মরণের পরে তার মূর্তি নিয়ে রাখতে হবে, এইগুলি বলার লোক কিন্তু খারাই গেছে এখন। কাজে এখন কিছু বলাও যাচ্ছে না। কিন্তু আপনি যদি লজিক্যালি একটা একটা বিষয় একটা দাঁড় করান, আপনি দাঁড় করাতে পারবেন না, মিলাইতে পারবেন না তো। কারণ নির্বাচন কমিশনের সংস্কার, নির্বাচন সংস্কার ব্যবস্থার সংস্কার, সেখানে কি প্রস্তাব আসবে, সেই প্রস্তাব আপনি কয়টা মানবেন, পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে আলোচনা করে তারা কয়টা মানবে, সেটা মানলে পরে এই ইলেকশন কমিশনের কোনো অস্তিত্ব থাকবে কিনা, নতুন করে আবার গঠন করার প্রয়োজন হবে কিনা, নতুন কমিশন গঠিত হলে আগের কমিশনের এই সমস্ত কর্মকাণ্ড এগুলিকে তারা রেটিফাই করবে কিনা, এতে অনেক ইতিহাস তো, অনেক কাহিনী, এগুলি কোনটার জবাব আপনি দিবেন?
তারপর হ্যাঁ, কিন্তু তারপরে তো এর মধ্যে মানে যেহেতু সরকার এখনো বলে যাচ্ছে যে আমরা ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন করব, ডক্টর ইউনূস বলছেন, সেখানে আবার ওই দিন একজন নির্বাচন কমিশনার বললেন জুলাইয়ের মধ্যে আমরা নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করব।
এটা বললে কোনো লাভ নাই।
এটাই বা তারা কিভাবে বলে?
এখন এটা তাদের এখতিয়ার বহির্ভূত কথা।
মানে রোডম্যাপটা কি? ইলেকশন কমিশনার কমিশনের পক্ষ থেকে রোডম্যাপ মানে শিডিউল ঘোষণা করা।
হুম,
এটা যদি সরকার তাকে নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে না বলে, তাহলে তো এখতিয়ারের মধ্যে পড়ে না। তাহলে তো শিডিউল ঘোষণা করবে তখন যখন সরকার তাকে বলবে যে আমরা নির্বাচন করতে চাই, তোমরা একটা শিডিউল ঘোষণা করো।
যে অমুক তারিখে হুম হুম আমরা রেডি নির্বাচনের প্রস্তুত, রাইট।
তেমন ওনারও ইচ্ছা হলো বলছে, কে তারা ফিরাবে?
হুম,
কেউ তো ফিরাচ্ছে না,
একটা একটা আলোচনা জন্ম দেওয়া ছাড়া আর কিছু বলে মনে করছেন না আপনি?
কিছু নেই। এটা কোনো আলোচনা মানে কি সাংবাদিক প্রশ্ন করে উত্তর দিতে হবে না, উত্তর দেয় একটা।
জি জি, একটা বিরতি নিয়ে বিরতি নিয়ে ফিরে এসে আবার আলোচনা যাচ্ছি। দর্শক আপনারা থাকবেন সংবাদ সম্প্রসারণের সঙ্গে। বিরতির পর আবার স্বাগত সংবাদ সম্প্রসারণের স্টুডিওতে অতিথি হিসেবে আছেন সালেহউদ্দিন এবং মাসুদ কামাল। সালেহউদ্দিন, আমরা একটু আজকে একটা প্রতিবেদন করেছি কিংস পার্টি নিয়ে। কিংস পার্টির ব্যাখ্যা যদিও অন্যরকম হতে পারে, কিন্তু কিংস পার্টি গত পাঁচই অগস্টের পর থেকে প্রতি মাসে তিনটা করে দল জন্ম নিয়েছে, তারা সবাই নিবন্ধনের জন্য প্রস্তুতি নিচ্ছে। এরকম অবস্থা হলে সামনের নির্বাচন খুব হাড্ডাহাড্ডি হবে বলে মনে হয় আপনার?
মন্তব্যটা খুব আপত্তিকর হয়ে যাচ্ছে, অশালীন হয়ে যাচ্ছে, কিন্তু যারা মাঠে আসছে, একজন সাংবাদিক হিসেবে আমার কাছে মনে হয় দান্দাবাজ পার্টি, কিংস পার্টি না। হ্যাঁ, কিংস পার্টি অন্য একটা ইস্যু, এটার আলাদা সংজ্ঞা আমাদের ইয়াতে আছে। আমি অন্য একটা বিষয় বলি ভাই, একটা একটা ভয়াবহ ঘটনাই আমার কাছে মনে হয়। আজকেই একটা সংবাদ সম্মেলন হয়েছে স্থানীয় সরকার কমিশন বিষয়ক যে প্রতিবেদন নিয়ে। স্থানীয় সরকার কমিশনের যিনি প্রধান ডক্টর তুফাইল আহমেদ, তিনি নির্বাচন কমিশন সংস্কারের সদস্য ছিলেন। নির্বাচন কমিশন সংস্কার কমিশন বাংলাদেশের সমস্ত নির্বাচন বর্তমান যে পদ্ধতিতে হয় প্রত্যক্ষ ভোটে, সে তার প্রস্তাব করেছে। তিনি ওখানে দ্বিমত করেছেন। দ্বিমত করার পরে পাঁচ উনি পাঁচজন বা ছয় সদস্যের কমিটি, পাঁচজন একমত হয়েছেন, উনি একমাত্র দ্বিমত করেছিলেন। তার কয়েক মাস পরে স্থানীয় সরকার কমিশন হইল। উনি ওই কমিশনে গিয়ে উনি একটা প্রস্তাব দিয়েছেন যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বানাবে ইউনিয়ন পরিষদের মেম্বাররা, সিটি কর্পোরেশনের মেয়র এবং পৌর মেয়রকে বানাবে কাউন্সিলররা।
কাউন্সিলররা
এইভাবে উনি একদিনে নির্বাচনের যে প্রস্তাবটা দিয়েছেন, এটা আমাদেরকে জনগণের ভোটের যে অধিকার এটা কেড়ে নেওয়া হলো। এটা ওই আইয়ুব খান সাহেব করছিল, আমরা ওই আইয়ুব খানের জমানায় ফেরত গেছি। এবং এইটা হইলে জনগণের যেহেতু অধিকার নাই ভোট দেওয়ার, জনগণ খালি ওই মেম্বার কয়েকটা বানাবে, আর মেম্বাররা ভোটের আগেই চেয়ারম্যান যারা যারা দাঁড়াবে সবার কাছ থেকে আগে আগাম নিয়ে নিবে। তারপরে এরকম বাংলাদেশের জেলা পরিষদ নির্বাচনের ক্ষেত্রে হয়েছে, বাংলাদেশের সমস্ত জাতীয় দৈনিক রিপোর্ট করছে।
খরচটা নিয়ে নেবে নির্বাচনের হয়েছে।
আমি দুই একটা বলতে পারবো, আমি এটা যাচ্ছি না। তা মেম্বাররা ওই ই হবেন কি কমিশনার বা মেম্বাররা, যিনি একজন বলবে তোমার দাম এক লাখ এক কোটি, আরেকজন বলবে না এক এক কোটি দশ লাখ, এইভাবে বিক্রি হবে। জন আপনার একটা এলাকায় আমাদের নির্বাচনী ব্যবস্থা অন্য কারণে আওয়ামী লীগ বিএনপি হয়ে গেছে, এটা তিরিশ চল্লিশ বছর, এটা অন্য একটা ইস্যু। কিন্তু আওয়ামী লীগ বিএনপির এটা পাঁচ ভাগ দশ ভাগের বেশি ভোট কিনা যায় না বা প্রভাবিত করা যায় না, অন্য ইয়ে থাকে, ওই ওই বস্তি এলাকায় কিছু টাকা দেওয়া হয়, ওই শ্রমিক এলাকায় কিছু টাকা দেওয়া হয়।
কিন্তু এইটা নয় জনকে কেনা খুব সম্ভব। হ্যাঁ, আমাদের এই রূপগঞ্জ এলাকায় যারা যারা ওই আপনার জমি জমার ব্যবসা করে, যেসব বড় বড় প্রতিষ্ঠান, বসুন্ধরা বলেন, দস্তগীর বলেন, আরো যারা আছেন, ওরা কিন্তু চেয়ারম্যান তারা বানায়, তাদের একজন লাঠিয়াল বানায়, তারপরে তার জায়গা সম্পত্তি দখল করে। তো ওই রকম ভাবে একটা জমিদারি তন্ত্র প্রতিষ্ঠিত হবে এখানে। হ্যাঁ, এটা গণতন্ত্র। আর এটা তো একটা গণভোট দিতে হবে, কারণ দুই কমিশন দুই রকম রিপোর্ট দিছে, কোনটার ব্যাপারে মত দিবেন। এখন যদি আপনার নির্বাচন কমিশন সংস্কার কমিশনের প্রস্তাব গৃহীত হয়, আবার ওইটাও গৃহীত হয়, তাহলে কি দাঁড়াইব? এগুলা কিছু মকারি হচ্ছে। আমার কথা ভাই শেষ।
মাসুদ কামাল, আপনার কাছে আসি কিংস পার্টির প্রসঙ্গে। কিংস পার্টির বিষয় নিয়ে একটু বিস্তারিত শুনতে চাই আপনার কাছ থেকে।
শুনেন, এই যে ছোট ছোট যেগুলো খুচরা পার্টি হচ্ছে, এগুলো আসলে কিংস পার্টি না, এগুলো খুচরা পার্টি। আর হচ্ছে নানা সময়ে নিজেদের আকাম কুকাম ঢাকার জন্য একটা বার্গেনিং হিসাবে পার্টি হিসেবে হচ্ছে। তারা নিজেরা বিভিন্ন সময় ছোটখাটো পার্টি বলতে পারবে, আমার একটা প্ল্যাটফর্ম আছে, আমার একটা পার্টি আছে, আমি অমুক পার্টির লিডার, এই লিডার হিসেবে সে হচ্ছে যে প্রধান উপদেষ্টার সঙ্গে একটা মিটিং করবে, ওখানে একটা মিটিং করবে, এইগুলি আর কোনো কাম নেই এদের। এদের কোনো ভোট টোট কিছু নেই, এদের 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 কোনো অর্থ হয় না কোনো। আর কিংস পার্টি একটা আছে, সেটা হলো কি আপনার এই এন সি পি। এন সি পি হলো কিংস পার্টি। কিংস পার্টি মানে কি? মানে কিংয়ের রাজা যিনি থাকবেন, শাসক যিনি থাকবেন, তার আনুকূল্য নিয়ে যে পার্টিটা গঠিত হয় এবং যে পার্টিটা বিরাজ করে সমাজে, সেটি হলো কিংস পার্টি। সেই হিসেবে এটা হলো কিংস পার্টি। কারণ এই পার্টি গঠনের ক্ষেত্রে ওনার চিন্তা ভাবনা, আদর্শ এরা প্রতিফলন করার চেষ্টা করছে এবং বিপরীত দিকে এই পার্টিও ওনাকে এক ধরনের নিঃশর্ত সাপোর্ট দিয়ে যাচ্ছে।
সাপোর্ট দিয়ে যাচ্ছে।
এটা হলো কিংস পার্টি। তো এই কিংস, যেটা নাকি আসল কিংস পার্টি, এইটারই ভবিষ্যৎ এখন থেকে প্রায় অন্ধকার। আর আর যেগুলি যে প্রতি মাসে যেটা করে আপনার ই হচ্ছে, আপনার মানে মানে বের হচ্ছে, কোন জায়গাতে বেরোচ্ছে বলতে পারবো না, বের হচ্ছে, ওগুলি মানে যেভাবে বেরোচ্ছে ওভাবে যাবে এগুলো, ওগুলির কোনো বেল নাই। এটারই প্রায় অন্ধকার। বাংলাদেশের কিংস পার্টির ইতিহাস বড় বড় শোচনীয়। আমাদের এক ইয়ে ছিল না, ফেরদৌস আহমেদ কুরেশি এটা করছিল, তো ওটা তো নামও কেউ মনে করতে পারবে না এখন আর। এগুলি এরকম হারাই যাবে,
এই সূত্র ধরে যদি আমি বলি যে আজকে কালকে একটা হত্যাকাণ্ড হয়েছে বনানীতে, নিশ্চয়ই খেয়াল করেছেন। দুই বন্ধু মিলে সিঙ্গারা খাচ্ছিল, দুটো মেয়ের দিকে নাকি কিভাবে তাকিয়েছে, এসে ছুরি মেরে মারে। আজকে ছাত্রদল মামলা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাঁচ নেতা সহ আটজনের বিরুদ্ধে। খুনোখুনির মধ্যেও তারা জড়িয়ে যাচ্ছে, এটাকে আপনি কিভাবে দেখেন?
এটা জড়িয়ে গেছে অথবা জড়ানো হচ্ছে, এটা হতে থাকবে। সামনের দিনগুলিতে আরো হবে, আরো বাড়বে এটা। এতদিন তো এককভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যারা ছিল, স্টুডেন্ট যারা ছিল, তারা এক ধরনের দাপটের সঙ্গে কিন্তু বিরাজ করছিল, বিভিন্ন রকম তদবির বাণিজ্যেও তারা লিপ্ত হয়ে গেছে, এটা সবাই জানে। এখন এটা এককভাবে তাদেরকে কয়দিন করতে দিবে? ছাত্রদল মনে করতেছে আগামীতে আমাদের দল ক্ষমতায় আসবে, আমরা নই কেন? এবং তারা দেখতেছে বিভিন্ন সময় প্রশাসন, পুলিশ এরাও তাদেরকে একটু গুরুত্ব দিচ্ছে ছাত্রদলকে, তো তারা পাল্টাপাল্টি মামলা এখন হতে থাকবে। এখন যে কেউ মারা গেলেই দেখবেন এক পক্ষ আরেক পক্ষের বিরুদ্ধে মা ই করে দিবে, মামলা করে দিবে। এখন এগুলি নির্বাচনের যত মানে দিন যা সামনে ঘনাতে থাকবে তত এগুলি চলতে থাকবে। আসলে এই সমস্ত ক্ষেত্রে কী হয় জানেন, আমি একটা কথা বলে শেষ করি, এটা নিয়ে অনেকে তো নানা ধরনের কথাবার্তা বলবেন, কিন্তু আমি একটা সিরিয়াস কথা বলি।
এগুলি আসলে এই যে মারামারি, মামলা মোকদ্দমা, এগুলি হচ্ছে কি কেবল তাদের কারণে? না, তাদের কারণে না, এগুলো আসলে হতে দেওয়া হচ্ছে। কে হতে দিচ্ছে? সরকার হতে দিচ্ছে। সরকার কোথাও ফিরায় না, কিন্তু বিএনপির দুই দলে মিলে সংঘর্ষ হয়, সরকার ফিরায় না, হতে দেয়, তোমরা করো মারামারি, চাঁদাবাজি হতে দেয়, তোমরা করো। কেন দেয় জানেন? দেয় এই কারণে টোটাল পলিটিক্যাল পার্টিগুলির ব্যাপারে সাধারণ মানুষের মধ্যে এক ধরনের বিতৃষ্ণা তৈরি করার জন্য দেয়। এবং এই বিতৃষ্ণা যখন চূড়ান্ত পর্যায়ে ধারা উঠবে, তখন তাদের যে ক্যাম্পেইনটা, যেটা ওরা